হ্যালো বন্ধুরা, সবাই ভালো তো? আমিও ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। সো গাইজ, আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর এটা আমার আশা প্রথম বাইরে বেরিয়ে ব্লগ করা। সো আমি চলে এসেছি, তোমরা বুঝতেই পেরেছো আমার থাম্বনেল দেখে যে আমি কোথায় এসেছি। আর আজকে চলে এসেছি আমি কল্যাণী এই ব্যাংককের অরুণ মন্দিরে, যেটা অসংখ্য বাঁশ দিয়ে তৈরি হচ্ছে। তো গাইজ, তোমরা বুঝতেই পারছো, মানে আজকে এই প্রথমবার আসা, প্রথমবার এই ব্লগ বানাচ্ছি। তো আগে কখনো আসা হয়নি বাইরে বেরিয়ে এসে ব্লগ বানানো। তো যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে লাইক করে আমার সাথে থাকবে। তো চলো গাইজ, দেখা যাক প্যান্ডেলের কী পরিপূর্ণ হচ্ছে এবং কী রকমভাবে তৈরি হচ্ছে, তাহলে সব কিছু ঘুরে দেখে নেবো। চলো guys.
So hey guys, finally ঘুরতে ঘুরতে চলে এলাম প্যান্ডেলের ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে এসে দেখলাম উপরে কিছু কর্মচারী এখনও কাজ করছেন। এখন বাজে প্রায় 5:30। তো এবার আমরা দেখে নেব প্যান্ডেলের ব্যাক সাইডে কি কাজ হচ্ছে। তো এই হচ্ছে প্যান্ডেলের ব্যাক সাইড, যেখানে থাকবে প্রতিমা আমাদের দুর্গা মা। তো এটাই দেখার জন্য মানুষের একটু ভিড় হবে। আর প্যান্ডেলটা খুব সুন্দর হচ্ছে দেখেই বুঝতে পারছেন আপনারা। আর এখানে চলছে কিছু কর্মচারীর হাতের কাজ, যেগুলো দেখার জন্য মানুষ ছুটে ছুটে আসবে কল্যাণী ITI মোড়ে। তো গাইস দেখতে পাচ্ছ পিছন দিয়ে কত বড় লাগছে এই প্যান্ডেলটা, স্ট্রাকচারটা খুব সুন্দর করে করা হয়েছে। তো পুরো একদম পরিপূর্ণভাবে একদম তৈরি হচ্ছে এই প্যান্ডেলের কাঠামো। আর এইখানে দাঁড়িয়ে আছে আমার বন্ধু ব্যাগ ঘাড়ে নিয়ে। তো যাই হোক, ও আমার সাথে সবসময় আসে এবং থাকে, আমরা দুজন মিলে একসাথে ভিডিও করতে যাই। তো গাইস দেখতে পাচ্ছ উচ্চতা খুবই সুন্দর, অনেকটা হাইট হয়েছে, প্রায় 200 মিটারের কাছাকাছি, মানে বেশি বলে ফেললাম, প্রায় 100 মিটারের কাছাকাছি। সো আমার প্রিয় বন্ধুরা এবং প্রিয় ইউটিউবার্স, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Thank you so much watching for this video.